তোরে তোরে আসছে কে?
তো মেয়ে হয়ে আমার পা লেগে যেতি।
এ ভাই, এদিকে আয়।
হ্যাঁ,
বলছি কি ভাই, গাছে যে ভাই সব I love you টাঙাই নিয়ে ভাই।
I love ওয়ালা জায়গায় তো তোর নিয়ে আসতো আমি।
ভাই তুই যা ভালো ভাই।
হ্যাঁ,
বলছি কি ভাই, এই আমি চশমা চোখে দিলি পারতে আমার I love you হয়ে যেত আজকে।
চশমা বিনা চশমায় তোর হবাই দেবো আজকে।
তাই?
কাজ মিটিয়ে তারপর আনতে যাবো।
তা চল তাহলে ওই।
হ্যাঁ চল, সে জায়গায় চল।
ভাই
হ্যাঁ,
তোর একটা জিনিস বলো ভালো লেগে বলো।
কোনটা?
এটা দেখেছি কিরম ভালো মানুষ, গাছের মাথায় ছাতা কাটাইছি দেখেছি।
হুম, হ্যাঁ, এটা সৌন্দর্য করছি কি
তার মানে কি বলেন, ও ছাতা দে ও গাছ আর ভেজবে না ছাতা দিলে।
এই বুঝেছিস? হ্যাঁ ঠিক আছে।
বল, আমি বলো বুঝতে পারছি, বলো সব আমি দেখতে পাচ্ছি, আমি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, শোন, কথা আসতো।
কোন বসবো?
ওই 2000 টাকা দিয়ে আমি ওকে নিয়ে আসি।
আমি যে 40 টাকা করে টিকিট কাটি ঢুকলাম, তোর আবার 2000 টাকা লাগছি কেন?
তুই আমার বিশ্বাস করলি না ওখানে আমি না হবে না, দরকার না, আমি মানা করছি।
না না ভাই, না না না, মানে শোন, এ মানা করিস নি।
ও আসবে।
কোথায় কি তুই তো আর আমার ভাই, পৃথিবীতে আমি তোর বিশ্বাস করি ভাই শুধু।
হ্যাঁ আমি জানি তো, এই জন্যই তো তোর আমি উপকারটা করতে নিয়ে আসলাম এইখানে।
তাহলে তুই যা নিয়ে আয়, টাকা খরচ হয়ে হয়ে যাক ভাই, আগে দুই তিনবার ভেবেঙ্গে।
তো টাকা দে। হ্যাঁ
ওর মামুর সাথে এসছি।
হ্যাঁ, মাংস এসছি, টাকা দে। কত রি?
2000 টাকা ছাড়া নেই তো, গুনতে পারতি নি একদিন কত
যাই হবে না, আর কত লাগবে?
আর নেই ভাই।
ও কি
ও কাগজ
রাখিস না আমার কাছে টাকা লাগে সব।
তা
হ্যাঁ, আর এই না কিছু।
আর নেই ভাই, এই শুধু এই
আচ্ছা শোন, তাহলে আমি ওকে নিয়ে আসি, তুই চুপ করবো, আমি তো নড়িস নি ধর।
তোরে আসিস ভালো লাগদি। দোল দোল লিখদি।
চল দেখি। এ হাবু না, তাই তো। এই হাবু, এই এ তুই এ জায়গায় কি করতেছিস?
তা আমি কিন্তু তোর কি তোর বাপের জায়গা নেই?
এই বাপ তুলছিস কেন তুই? এক short দেবো বলে একদম।
এই তোর গলি মারি তোর, তো কি মনে করতি আজকে বলে আমার বলো পাট জানিনি বলো ক্যাপ মারে দেশ বলো আজকে।
আমার হাত মানে আরে বাবা,
তোর মতন না আমার বলো গোনার সময় নাই বলো।
না না, এই কি করতে আসিস তুই তাই বল।
এই তোর বলবো না আনতে যা, তুই মারতি তুই আমার, তুই মারতে মারতে চাইনি আমার।
তোর আমি মারতিস?
আজব তো।
আমার আব্বার সাথে দেখিস, যদি না বলতি তুই দেখিস কেন? আবিদ আসুক।
এই আবিদ এসছি মানে? আবিদের সাথে দেখাইলো কি করি?
ভাই, ওই সেই যে মেয়ের সাথে আমার বিয়ে হবে না, ও মেয়ের আজকে দেখতে আসি কিন।
এই জায়গায়?
হ্যাঁ, ওর মামার সাথে এসছি। তা আবিদ ওই টিকিট কেটে আনতে গেল।
আবিদ হাতের দে। আবিদ নেই, ওর টিকিট কেটে আনতে গেছ নেই। এই সে আবিদ যে খালিদের মোটরসাইকেল খুলনায় গেল যে।
হ্যাঁ, বেশি কথা বলতি তোরা যা, তুই আমার চেয়ে ভালো দিকে যেতি।
এই তুই বুঝলি না হাবু, এই এর কাছ থেকে 2000 টাকা নিয়ে গেল, আমার কাছে 2000 টাকা নিয়ে গেল, আর বললো তার 2000 বাকি, আমি ম্যানেজ করে চলে যাচ্ছি।
হ্যাঁ যা তোরা।
ও গেছ তো খুলনায়, এর গাড়ি নে।
হ্যাঁ, আমার গাড়ি নিয়ে গেল যে। কি ক্ষতি ভাই, তাহলে আমি এখন বাড়ি যাবো কি রে? আমার কাছে তো এক টাকাও নেই তো ভাই। সত্যি ও খুলনায় চল গে।
হ্যাঁ খুলনায় গেছ তো, টাকা আর এক টাকাও নেই।
না ভাই, আমার একটু বাড়ি নিয়ে যাবি তোরা?
আমরা আমার গাড়ি একটা, আমি তিনজন যাবো কি করে এত দূরের পথ?
হ্যাঁ এ ভাই, আমার নিয়ে যা ভাই, তোরা ভালো।
না না, আমরা পারবো না, সময় আমিও পারবো না, আমাকে গাড়িতে এমনি দুজন পারবো না, ওরা টাকা নেই গাড়িতে।
এ ভাই, ভাই আমার নিয়ে যা ভাই, আজকের দিন না। এ ভাই।